আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এই ভিডিওটি আপনাদের অনেকেরই হোয়াটসঅ্যাপে কল করার কারণে, ভিডিওতে কমেন্ট করার কারণে, ইমোতে কল করার কারণে, ইমোতে মেসেজ করার কারণে আপনারা অনেকেই ইতিমধ্যে আমার চ্যানেলে কিছু ভিডিও পেয়েছেন, যে ভিডিওগুলো হচ্ছে পরি সাধন করার হান্ড্রেড পারসেন্ট কার্যকর, পরীক্ষিত, অদৃশ্য শক্তির হাত থেকে পাওয়া তাবিজের ব্যাপারে। এবং আপনারা অনেকেই এও দেখেছেন যে কেসিনো খেলা, তাস খেলা, জুয়া খেলা, থাইল্যান্ডের লটারি খেলা হান্ড্রেড পারসেন্ট কার্যকর তাবিজের ব্যাপারে আপনারা শুনেছেন। ইতিমধ্যে আমার সাথে আপনারা অনেকে যোগাযোগ করেছেন, কিন্তু এই তাবিজগুলার হাদিয়া বেশি হওয়ার কারণে আপনারা অনেকেই দুর্বলতা প্রকাশ করেছেন বা অনেকেই খুব কষ্টে আছেন এটা জানিয়েছেন। সেই জন্য আপনাদের এই দুর্বলতা বা আপনারা অসুবিধা আছেন বিদায় জেনে শুনে আমি আমার মন থেকে আপনাদের জন্য একটি সুখবর নিয়ে আসলাম। সেটি হলো, আজ থেকে শুরু করে দশ দিন, আজ থেকে শুরু করে দশ দিন, আপনারা ইতিমধ্যে থাম্বনেলও দেখেছেন, আজ থেকে শুরু করে দশ দিন ডিসকাউন্ট দেওয়া হবে, ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়া হবে। যদি আপনারা এই আজ থেকে দশ দিনের ভিতরে, অর্থাৎ সামনে যে অমাবস্যা আছে, এই অমাবস্যার আগ পর্যন্ত, আজকে হচ্ছে সম্ভবত পনেরো তারিখ, আজকে হচ্ছে পনেরো তারিখ, আগামী পঁচিশ তারিখ পর্যন্ত, পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা এই জুয়া খেলা, তাস খেলা, কেসিনো খেলা, থাইল্যান্ডের লটারি খেলার হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত কার্যকর তাবিজ আমার কাছ থেকে নিতে পারবেন। এবং অদৃশ্য শক্তির হাত থেকে পাওয়া যে তাবিজ জ্বালানোর কথা বলা হয়েছে, জ্বালিয়ে আপনারা পরিসাধন করতে পারবেন। যে তাবিজ আপনারা হাদিয়া দিয়া নেওয়ার কারণে এই তাবিজটা ওরাই জীবিত করে দিয়ে থাকে এবং আপনাদের কোনো বাতিনি নজর লাগবে না, রুহানি শক্তি লাগবে না, রেজালুল গায়েবের সালাম লাগবে না, আপনাদের কোনো আনুষঙ্গিকই লাগবে না। অর্থাৎ জিন পরি সাধন করার আগে পরে যে সমস্ত করণীয় কাজগুলো আছে এ সমস্ত কোনো কিছুই লাগবে না। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। তবে আপনাদেরকে ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়া হবে। ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়া হবে একটি কারণে, সেই কারণটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। সেই কারণটি হলো আপনারা ভিডিওটি আপনারা ভিডিওটি হান্ড্রেড পার্সেন্ট শেয়ার করবেন ইমোতে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে যেখানে পারেন হান্ড্রেড পার্সেন্ট শেয়ার করবেন। শেয়ার করে আমাকে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দিবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন, করে তারপরে আমাকে কল দিবেন, আমাকে কল দিবেন অথবা ভয়েস মেসেজ করবেন, নয়তোবা লিখিত মেসেজ করবেন। আপনাদের সাথে আমি হান্ড্রেড পার্সেন্টভাবে যোগাযোগ করার জন্য চেষ্টা করব এবং যোগাযোগ করব। বিশেষ করে আপনারা যারা এই তাবিজগুলো নিতে চান, ইতিমধ্যে অনেকেই আমার কাছে কল করেছে, সৌদি আরব থেকে কল করেছে এবং ইয়ে থেকে, সিলেট থেকে কল করেছে, চট্টগ্রাম থেকে কল করেছে, অনেক জায়গা থেকেই কল করেছে। তো আমি সবার জন্য এই সুসংবাদটা দিচ্ছি বা এই ছাড়টা দিচ্ছি আপনাদের অসুবিধার উপরে ভিত্তি করে। যাই হোক, আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আপনারা যদি অতি শীঘ্রই, মানে এই দশ দিনের ভিতরে যদি এই জিনিসগুলো যদি নিতে চান, তাহলে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে এগুলা নির্দ্বিধায় দিয়ে দিব। আশা করি কথাগুলো বুঝছেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।